কুসুমপুর সিরাজদি খান মুন্সীগঞ্জ জাগরণী সংসদ ক্লাবের মাঠে আয়োজন করা হয়েছে ঈদ উপলক্ষে এক বিরাট আনন্দ মেলা বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস স্থাপন করা হয়েছে অনেক খাবারের দোকান রাতে আতশবাজি এবং লেজার শো হয় বাচ্চারা খুব মজা পাবে আসলে মেলায় রে I'm not Put your hands on mine and put your lips on mine